টাকারজলা সাউথ এইচএস স্কুলে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা গায়েব। স্কুলের প্রধান শিক্ষিকা রিমই রখুং এর বিরুদ্ধে অভিযোগ। বিদ্যালয়ের সমস্ত অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে সোমবার দুপুরে স্কুলের মূল ফটকে তালা ঝুলিয়ে আন্দোলন করতে থাকেন অভিভাবকেরা। পাশাপাশি অভিযোগ করেন, স্কুলের মিড ডে মিল সঠিক মতো ছাত্রছাত্রীদের দেওয়া হয় না, এমনকি স্কুলের এসএমসি কমিটিতে থাকা সদস্যদের কোনো বিষয়ে অবগত করা হয় না। প্রতিনিয়ত স্কুলে যারা ফান্ডিং আছে সমস্ত কিছুই গায়েব করে নিচ্ছেন স্কুলের প্রধান শিক্ষিকার সহ পেছনে থাকা শাসক দলের নামধারী কিছু শিক্ষকেরা। সঠিক মতো স্কুল পরিচালনা করা হচ্ছে না। শিক্ষা ব্যবস্থা লাটে তুলেছে স্কুলের প্রধান শিক্ষিকা। নিজেকে শাসক দলের দাপট দেখিয়ে কোলে নিয়মিত শিক্ষা ব্যবস্থার আইন লঙ্ঘন করে যাচ্ছেন।
তালা দেওয়ার মেন উদ্দেশ্য হয়েছিল ওই এখানে হেড মিস্ত্রিটিকে এখানে আমরা কমপ্লেন পাচ্ছি। আমরা এখানে স্টুডেন্টের গার্জেন হিসাবে আমরা ওই হেড মিস্ত্রি থেকে আমরা অভিযোগ পাচ্ছি। অভিযোগ হচ্ছে এখানে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা,
হুম হুম হুম
এখানে যে টাকা, যে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা ছিল, হেডমাস্টারটা টাকাটা মানে নয়ছয় করছে।
হ্যাঁ হুম হুম
মানে এখানে যারা স্কুলে স্টাফ আছে, এখানে তারা স্কুলে কমিটিও আছে, তারা যখন যে হিসাব চাইছে হিসাবটা তারা হেডমাস্টারটা মানে হিসাবটা দিছে না।
হুম হুম হুম
তারপরে স্কুলে যে স্টুডেন্টের যে ভর্তি টাকা আড়াইশো টাকা করে, বা স্কুলে যে পিকনিক পিকনিক যে যাওয়ার লেগে টাকা, তারা জায়গা টাকা যে দিছিল, টাকা যে দিছিল ওই টাকাটা তারা এই যে হেডমাস্টার সত্যি দেওয়ার টাকা হেডমাস্টার মানে ইয়া করছে আর কি, করাপশন করছে।
হুম পিকনিক পিকনিকের টাকা না? এটা কোন স্কুল, কোন জায়গাটা?
এটা টাকারজলা হাই সেকেন্ডারি স্কুল।
হুম, আপনার নাম?
আমার নাম হলো সোমেন্দ্র দেববর্মা।
হুম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।